এটার নাম হলো কিটা? ডিপস্টিক। ওগোতারে আমি একটা জিনিস কও, এগুলো যেহেতু ভিতরে হামাই গেছে অতখান জায়গা, তার মানে নিশ্চয়ই না কোনো খানা আছে না নাই? খানা আছে। এই যে খানা আছে, ও ওলা খানা আছে পুরা রেডিয়েটর প্রায় চল্লিশটার মতো, বুঝছেন নি? রেডিয়েটর যে পানিটা যায় ইঞ্জিন থেকে, যে পানিটা রেডিয়েটরের উপর পর্যন্ত আয়, উপর ট্যাঙ্কির পর্যন্ত আয়, কত ডিগ্রি সেলসিয়াসের পানি থাকে জানা আছে নি? একশো তিন ডিগ্রি সেলসিয়াস, একশো দুই তিন ডিগ্রি সেলসিয়াস যে সময় পানি হয়, তখন ইঞ্জিনে পানিটারে অন্য একটা আপনার থার্মোস্টার আছে, থার্মোস্টারে পাঁচ দেয়, পঁচাশি ডিগ্রি পর্যন্ত পানি ইঞ্জিনের ভিতরেই থাকে। পঁচাশির উপরে যে সময় যায় সাতাশি ছিয়াশি, তারপর নব্বই পঁচানব্বই, এরপরে চেক বাল্বে ছাড়ে, ও চেক বাল্ব আপনার ও থার্মোস্টারে ছাড়ে, ছাড়ার পরে অন হয় একশো তিন হইয়ালে ওটায় কাজ করে, ওটায় প্রেসার ক্যাপে কাজ করে। পঁচাশি ডিগ্রির উপরে হইয়ালে তো পানি রেডিয়েটরের উপরে পর্যন্ত হয়। অনেক একটা জিনিস হলো নর্মাল যে পঁচাশি অনেক গরম পানি, এই গরম পানিটা ও যে ওলা ওলা ও রেডিয়েটরের ভিতরে ওলা টিউব আছে, আপনার প্রায় চল্লিশটার মতো টিউব আছে। তখন আপনারা যারা দূরে আছেন তখন ও তখন এক দুই তিন চার পাঁচ দেখা নি, হ্যাঁ, একটা হলো গিয়া কিছু আছে আপনার সুজা রোটেট, আর কিছু আছে ভার্টিক্যাল ওলা পাতাইরে থাকে, এটা ওলা পাতাইরে আছে। তো পানিগুলা হয় কিটা আপনার ও ও আছে ওলা যাইব, ওলা যাইব যেতে থাকে, বুঝছেন না? তো পানি গিয়া নিচে যাইব পানি। তখন ই পানি উপর থাকি চাইলে তো ও অন্য জেলা ও যে আপনার ট্রাঙ্কটা জেলা আছে ওলা পুরাটাই দিতে পারতো, না দিয়ে ইলা দিল কেন ঘুরাইয়া? কারণ হইলো যে ও যে পানিগুলা উপরে আইলো না, পঁচাশি ডিগ্রি পানি আইলো না উপরে, আওয়ার পরে এটা তো যদি আপনার এক লিটার পানিরে দোকানের মাঝে একটা ভিতরে দুইটা দুই লিটার পানি জায়গা, ফর এক্সাম্পল দুই লিটার পানি একটা মগর মাঝে রাখছেন, আবার দুই লিটার পানিরে আপনি রাখছেন গিয়া দরকার চল্লিশটা গ্লাসের মাঝে, কোনগুলো আগে ঠান্ডা হইব? চল্লিশটা গ্লাস যেগুলো আছে ওগুলো আগে ঠান্ডা হইব, কারণ পানি তখন পঞ্চাশ গ্রাম করে হয়ে গেছে, কিন্তু আর দুই লিটার একলগে আছে এটা লেট হইব লেট হইতে। ও তার লাগি যে সময় পানি অন্য পঁচাশি ডিগ্রি সেলসিয়াসে আইছে, দুই লিটার পানিরে চল্লিশটা টিউবে পাঠিয়ে নিছে গেল লগে লগে। তো এই পানিটা অন্তাকে নিচে নামতে নামতে আবার ঠান্ডা হয়ে যায়, তখন নামটা ঠান্ডা হইয়া কত কেন সত্তর ডিগ্রির নিচে নামি যান, হ্যাঁ তার পানি ঠান্ডা হইয়া ও ও পানি আবার ঘুরিয়ে ইঞ্জিনে যায়, কারণ এক্সট্রা তো পানি আন না কোন জায়গা, ও পানির সার্কুলেশন ওর ওইলো সিস্টেম।
ও পানিগুলো
তখন দেখা গেল যে ও রেডিয়েটরের পানি তারপরেও বেশি গরম, তারপরেও আবার অনেক বেশি গরম হয়েছে, তখন ওই কিতা ওটার নাম কিতা Pressure cap. Pressure ক্যাপও যে সময় আমরা পানিরে অনেক বেশি গরম হয় তখন হয় কিতা, ও প্রেসার ক্যাপটা ওলা লাগাইলে ও লাগাইলে থাকে সময় ওলা থাকে, আর পানি যে সময় গরম হয় অতিরিক্ত প্রেসারে পানির যে প্রেসার গ্যাস তৈরি হয়, ও গ্যাসে পানিটারে ওলা উপরে তুলে তুলিয়া লেও যখন লাইন ও যে জায়গাটা ও ভিতরে আমাইব না নি, ভিতরে আমাইলে তো আর রেডিয়েটর পানি ই লাইনে দিয়ে আইতে পারত না, কিন্তু হ্যাঁ যদি আবার উপরে উঠে যায় তো পানি আইব আবার। তখন ও যে একশো তিন ডিগ্রি সেলসিয়াস হওয়াতে পানি একশো তিন ডিগ্রি সেলসিয়াস হওয়ার লগে লগে হে ওটার উপরে তুলব, তুলিয়া ও তাকে হে দিব ওভার ট্যাঙ্ক। ওই যে ও যে ট্যাঙ্কের এক্সপায়ার টেনশনটা যেটা আছে, এক্সপায়ার ট্যাঙ্কি যেটার মাঝে আছে ওটার মাঝে হ্যাঁ পানি পাস দিব। তো পানি পাস দিয়ে ওনার মাঝে ঠান্ডা করবো। ঠান্ডা করার লাগে তখন ও দেখুন অনেক খানা আছে না একটা দেখা নেই, এর মাঝে অনেক একশো তিন ডিগ্রি সেলসিয়াসের পানি আইছে, আইলে এই পানির ধোঁয়া আছে না গরম বাষ্প, ও খানা মুখা ও গরম বাষ্পগুলা পার হয়ে যাইব।